জাহান নামের অবস্থা এত ভয়ঙ্কর হবে জাহান নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশ্রিক দেওয়ার পরেও জাহান নাম কাফেরের দল দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান এক অংশ আরেক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেস তারাও টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেস তারা কী করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কুটি কুটি মুশ্রি কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হাল মাজিদ আরও আছে নাকি আরও দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদ্রুতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোহান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদরতি পা জাহান্নামে নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান্নাম নাম থেকে আওয়াজ আসবে কত কত বেজাতিকা অবি কাদরিক আল্লাহ বেজাতিকা অবিকার অমিক আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সুমান বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে নামে আমরা যেতে চাই কেউ আবার জাহান্নামীরা যখন জাহান নামে যাবে ফেরেস্তরা ডেকে বলবে ও কপাল পড়া জাহান্নামিরা জাহান্নামে কেন ঢুকলা দুনিয়ার বকে কি তোমাদেরকে সতর্ক করার জন্য কেউ আসে নাই কুল্লাম উল কিয়া ফি হাফ উ জুস আল হুম খজানা চোহা আলম ইয়া থিকুম কোনো সতর্ককারী আসে নাই বিশ্বনমী নদীর হয়ে সতর্ককারী হয়ে পৃথিবীতে আসলেন তিনি জাহান্নামের ব্যাপারে উম্মাকে সতর্ক করেছেন জান্নাতকে যেমনি তিনি চমকপ্রদভাবে উম্মার সামনে পোট্রে করেছেন চিত্রায়িত করেছেন ঠিক অনুরূপভাবে ভয়ঙ্কর জাহান নামকেও তিনি এই উম্মার সামনে পোট্রে করেছেন জাহান নামকে সামনে পোট্রে করলেন চিত্রায়িত করলেন শুনতে মনে চায় সিলেট সিলেটবাসী শুনতে মনে চায় জান্নাতের কথা শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আপনারা আগ্রহী হয়েছেন জান্নাতের নাজ নেয়ামতের কথা শুনে জান্নাতের ফিচার শুনে যেমনি জান্নাতে যাওয়ার ব্যাপারে আমরা উদ্বেলিত হয়েছি উচ্ছসিত হয়েছি জাহান্নামের কথা শুনলে কিন্তু আমাদের কলিজাকে পেউডবে কিভাবে বিশ্বনবী পТР করলেন বিশ্বনবী বলেন না রুকুম হাদিহিল লাতি ইউকিদু ইবনু আদম juz'un min 70 juz'an min harri jahannam ও আমার উম্মতরা তোমরা যে রান্না করে যে আগুন দিয়ে রান্না করো তোমরা কি ভেবেছো জাহান্নামের আগুন ওই রান্না আগুনের মতো না আপনারা কিচেনে যে রান্না করেন এই রান্না করার আগুন আর জাহান্নামের আগুন তা একই না সিলেটের ভাইরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুনের জাহান্নামের আগুন এক না একরকম বিশ্ব নয় বলেন জুস উন মিন্সাব এ আইনা জুস অ্যান্ড মিন হাররি জাহান্নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন কে আল্লাহ নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লার আগুন নারুল্লাহ হিল মোকদা আল্লাতি তাতলিয়া আল আল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন সাথে लागले হাত जले পায়ে लागले পা जले জাহান্নামের আগুন দেহের যেই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা জাহান্নামের আগুন গায়ে লাগলি আপনার কলিজা পড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে 나শিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই জাহান্নাম থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্ত্রীর বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো বিষ্ণনবী বলেন ইন্না আহওয়ানা আহলিন নারি আযাবান ইয়াউমুল কিয়ামাতি লা রাজুলুন তুদাউ ফি আহমাসি কদামাইহি জামরাতান ইয়াগলি মিনহুমা দিমাগু জাহান্নামের সবচেয়ে হালকা আযাব কি হবে শুনো সবচেয়ে ভারী না হালকা সবাই বলুন জাহান্নামের সবচেয়ে কঠিন আযাব না হালকা জাহান্নামের সবচাইতে হালকা আযাব হলো ওই ব্যক্তির আজাব যার পায়ে দুটো জাহান নামের আগুনের জোতা পুড়িয়ে দেয়া হবে ওই আগুনের উত্তাপে তার মাথার মগজগুলো ভাতের মারের মতো টপ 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 করে বে বে পড়বে না আচ্ছা প্রিয় সিলেট আওয়াজ করে বলেন এইটা যদি সবচেয়ে লাইট পানিশমেন্ট হয় সবচেয়ে হালকা পাতলা সহনীয় আজাব যদি হয় তাহলে ভয়ঙ্কর তোমা আজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান্নামে যেতে চাই জাহান নামের অবস্থায় তো ভয়ঙ্কর হবে জাহান্নামের নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের আছে নাকি দেওয়ার পরে কোটি কোটি কাফের দল দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপরও জাহান নাম বলবে হালমিম মাজিদ আরো আছে নাকি দাও আরো দাও আরো দাও আমার ক্ষুধা নিবারণ হয় নাই জাহান্নামে নামে তো উত্তপ্ত হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবার ফেরেশতারাও তারাও টালমাটাল হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেস তারা কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রি কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান্নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমি মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালা কুদরতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোহান পড়তে পারলেন না মজা করে কোনো কিছুতেই যখন জাহান্নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদরতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে আল্লাহ আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনফ আর লাগবে না সুমান আল্লাহ বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেউ আমরা সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক কিনা প্রিয় ভাইরা আহজাবের পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তালা বিষ্ণনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন বিষ্ণনবীর ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুবান বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না নো তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় নবী জামিন থেকে পা উঁচু করলে আল্লাহর আরো সে মেরাজে চলে যায় দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন করেছে কে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ নিস্তৃত পবিত্র বাণী সুবান আল্লাহ পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে জাহান্নায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চিনা যায় না ঠিক কিনা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ উল্লেখ করেছেন আল্লাহ আলী যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানাভাবে বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণু বলছিল মিথ্যাবাদী কাজ কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণক এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন মিন আলিক তাহলে বিশ্বনবীকে মৌলিকভাবে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার টুকরা সিলেটের ভাইরা বিশ্বনবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্বনবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্বনবীর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য উল্লেখ করে সুরাতুল আহজাবের দুইটি আয়াত নাজিল করেছেন আওয়াজ করে করেন আল্লাহ আকবর পাঁচটি চমৎকার বৈশিষ্ট্য سورة الأحزاب رب العالمين الله كوري أما ذلك يا أيها النبي إِنَّا أرسلناك شاهدا ومبشرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا الله أكبر রাব্বুল আলমিন ডেকে বলেন নিশ্চয় আমি আপনাকে সাক্ষদাতা রূপে প্রেরণ করেছি সুসংবাদদাতা রূপে প্রেরণ করেছি সতর্ককারী রূপে প্রেরণ করেছি আল্লাহর দিকে আহ্বানকারী রূপে প্রেরণ করেছি আর আলো দানকারী রূপে প্রদীপ রূপে প্রেরণ করেছি পড়েন সুবাহন আল্লাহ পাঁচটা বৈশিষ্ট্য এক নম্বর আল্লাহ তালা বলেন হে নবী নিশ্চয় আমি আপনাকে সাক্ষ্যদাতা হিসেবে প্রেরণ করেছি সাক্ষ্যদাতা বিষ্ণু ইসলাম সাক্ষ্য দিবেন এই জন্য শাহিদ শাহিদ মানে সাক্ষ্যদাতা আওয়াজ করে বলুন শাহিদ মানে কি তিনি সাক্ষ্য দিবেন মুবাসির দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে তিনি মুবাসির জান্না তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন তিনি আল্লাহর জান্নাতের সুসংবাদ দেন সুবান তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে নদীর তিনি সতর্ককারী ওয়ার্নার তিনি সাবধান করতে এসেছেন রিমাইন্ডার দিতে এসেছেন যে আল্লাহর পথে যদি না চলো সিরকি কাজ যদি না থামাও তাহলে এমন আজ আসবে আল্লাহর পাকড়াও থেকে তুমি বাঁচতে পারবে না তিনি নাদির বিষ্ণু ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য হচ্ছে দা ইলাল্লাহ তিনি আল্লাহর দিকে আহ্বানকারী এই যে আমরা আমাদেরকে পরিচয় দেই যে আমরা দা আই বলি না বলি যে উনি হচ্ছেন একজন দা আই ইহ বহু বলছেন আমরা বলি আদ ই এটা কোরনের এই আয়াত থেকে এসেছে সুবান আল্লাহ পড়েন আল্লাহর আদেশে বিষ্ণু ইসাহ ইসলাম আল্লাহর দিকে মানুষকে ডাকেন এবং বিষ্ণু ইসলামের পাঁচ নম্বর হচ্ছে মুনিরা